এই সংবাদ শোনার পর তার দুনিয়ার সবকিছু মলিন হয়ে গেল। তখনই সে কেঁদে উঠল।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি ঘটনার গল্প শোনাতে যাচ্ছি যা শুনলে তোমাদের হৃদয় কেঁপে উঠবে। একজন মানুষ জীবনের শেষ মুহূর্তে এমন কিছু চেয়েছিল যা আমাদের সবার জন্য অনেক বড় শিক্ষা রেখে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তুমি হয়তো নিজের জীবনটা
নতুন করে ভাবতে বাধ্য হবে।
একজন যুবক সবকিছুতেই সফল, টাকা পয়সা, গাড়ি, বন্ধু বান্ধব সব ছিল, কিন্তু নামাজ, দোয়া, আল্লাহ স্মরণ এসব ছিল না। সে ভাবত, জীবন তো বড় সুন্দর চলছে, আল্লাহর দিকে ফেরার কি দরকার। হঠাৎ একদিন তার কঠিন অসুখ ধরা পড়ে। ডাক্তার বলল, বেঁচে থাকার সময় খুব কম। এই সংবাদ শোনার পর তার দুনিয়ার সবকিছু মলিন হয়ে গেল। তখনই সে কেঁদে উঠল, হে আল্লাহ, আমাকে আর একটু সময় দাও, আমি নামাজ পড়ব, কোরআন পড়ব। কিন্তু সময় আর বাড়ল না। তার শেষ নিঃশ্বাসে কেবল এই আফসোসই রয়ে গেল, ইস, যদি সময়কে আমি আগে চিনতে পারতাম। বন্ধুরা, মৃত্যু কাউকে সময় দেয় না। আমরা ভাবি পরে তওবা করব, পরে নামাজ পড়ব, কিন্তু মৃত্যু হঠাৎ এসে যাবে। তাই আসো, আজ থেকে আমরা আল্লাহর পথে ফিরে যাই। হয়তো এই মুহূর্তটাই আমাদের শেষ সুযোগ। যদি গল্পটা তোমাদের হৃদয়ে নাড়া দেয়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লিখো, আজ থেকেই তুমি কোন আমল শুরু করবে।